হবা অনুভব, আমি তোমার লগে কুরবানি দিয়ার না, কুরবানি তোমার লগে আমি দিয়ার না, তুমি অন্য কারোর লগে দিলাও।
কিতা কিতার লাগি ইটা কিতাত মাত?
বেশ বড় গলায় মাতিও না, বেজ্জত হইবাই। আমি এক যুগে যুগে তোমার লগে শরিক হয়ে গেছিলাম, এখন তোমার সম্বন্ধে জানিয়া বুধ ভাই আর আমি কুরবানি দিয়া ফসিত না আমার কুরবানি।
এর মানে আমার পয়সা হারাম নানি?
ও তো বুঝি লিছো,
কিতা বুঝিলিছি, তোমার পয়সা হালাল নি?
আমার তো হালাল হইব, আমি রেশন কারবার করি আর তোমার লাগাই তো আর হারাম ব্যবসা করিয়ার না।
রেশন কারবারও জীবনে কোনোদিন কোনো এক মানুষরে একটা ফসা আলু ইচ্ছা করে হারাইয়া দিছ নানি? একটা ফসা পিঁয়াজ ডুঙ্গা হারাইয়া দিছ নানি ইচ্ছা করে? হ্যাঁ, মাতো মাতো চুপ হইলে কিতার লাগি? দেখি বুকুতার দিয়ে খোঁচাইন, জীবনে এলে কোনো কাম করছো না, ডেট ওভার মালিকও ইচ্ছা করে বেচিছো না। হ্যাঁ, তুমি অত ইমানদার দোকানদার খান কি হইলাই? তোমার সব পয়সা কিতা হালাল নেই? যদি ইচ্ছা করি একদিন সেউরে ডেট ওভার মালিকও দিয়া থাকো, সেউরে ফসা আলু এগো দিয়া থাকো, ফসা পিঁয়াজ এগো দিয়া থাকো, তো এই এক টাকা হারাম হামাইছে না তোমার ব্যবসাত? আর এক টাকা যদি হারাম হামায় তোমার ব্যবসাত, তে বাকি সব টাকা তো হারাম।
ওইসে ইটা মাত ছাড়ো, আমি তোমার লগে দিতাম নাই। আমি আলু ফসা হারাই আর বালা হারাই, ইটা তোমার দেখিয়ে লাভ নাই, তোমার কিন্তু জলা জিতা হারাম।
আর তোমার এখন গোপনে হারাম। তুমি দিও না কুরবানি আমার লগে, আমি আমার একলা দিমু দরকার পড়েতে।
ও দিলাইও তুমি একলা।
কিতারে?
বাজারও যাইতে আইনি আমার নেও না লগে।
ওই আচ্ছা যাইবে হুন, তোর জানা মতো আছে নি কেউ পুন্না ফ্রিজ একটা ব্যস্ত নি?
তুমি ফ্রিজ দি কিতা করতা? তোমার ঘরে ফ্রিজ নাই নি?
ফ্রিজ আছে, সামনে কুরবানি নানি, তার লাগে মাল কিছু স্টকও রাখা লাগে, তার লগে ফ্রিজ আর এগু লাগে আমার।
ও ফ্রিজও রাখিয়া ফসাইয়া খাইতে আর লাস্টে জানে খাইতে পারতে না, আমরা এড়াবাই ইটাইয়া ফেলাইতে নানি। দয়া করি এবার আমরা এড়াবাই ফেলাইও না ইটাইয়া, তোমার হরাইয়া নিয়ে কোনোবা ফেলাইয়া। গতবারও গন্ধে যা কষ্ট করছি আমরা,
ও তো গতবার ফ্রিজ আসলো না নি একটা, মাল বেশি স্টকও রাখতে পারছি না, গন্ধ দৌড় লিছি, ওটার লাগে এবার ফ্রিজ আর এগু লইতাম। জানা মতো আছে নি তোর কেউ ব্যস্ত নি থাকলে কো।
ওইটা স্টক না করিয়া এক দুই দিন করে বুঝ রাখিয়া বাকি আনান গরিবরে বাঠিয়া দিলে লিখিত হয়। কত গরিবে খাইতে পারে না, ঈদের দিন একদিন খবর লইয়া দেখিও গিয়া। তুমি তাই তো আর খালি ঈদের দিন মাংস খারায় না, বছর অন্যান্য দিনও তো খারায় নানি। এরা তো বছরের অন্য দিন খান না, কমসে কম ঈদের দিন তো এরা গরনিয়া মাংস পৌঁছাই দেয় নানি। গাঁৱতে কতবার খবর লও নি, সে কুরবানি দে সে কুরবানি দেন না। প্রায় সিক্সটি পার্সেন্ট মানুষে কুরবানি দিন না, এরার খবরা খবর লও নি।
খবর লইতাম না কেনে রে, খবর তো লই, আর যারা বাড়িতে আইন এরারে তো দিয়া দিই।
ওই তুমি তাই তো ধনী মানুষ, তোমার তার সম্পর্ক বেশ ধনী মানুষের লগে, গরিব মানুষের লগে সম্পর্ক না থাকার কারণে এরার খবরা খবর পাও না। ও যেন কইলা বাড়ির যারা আইন এরারে দেও, যারা আর না সরম করিয়া এরা খাইতো না নি। আর আপনি কুরবানি দিছেন খালি খাইতা করি না, গরিবর লাগি কুরবানি দিছেন, গরিবর কাছে আপনার বাটি কিনে আপনি নিজে পৌঁছিতা না নি।
তে আর ফ্রিজ লোয়া ক্যান্সেল, ফ্রিজ লইতাম নাই। তুই এক কাম করিস, গাঁৱৰ যারা যারা কুরবানি দিতরা না সবর একটা লিস্ট বানাই লাইস, আর লিস্ট ওখান লইয়া তুই আমার বাড়িতে আইস, তুই নো তাকিস সাথ দিস, আর সবর ঘরে ঘরে নিয়ে পৌঁছাইয়া দিম।
ওই বই তাত সাত দিমু।
উঠ, এখন বাজারে দিয়া চক্কর মারিয়ে।